সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আরাফাত ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওতে যে দেখতে পাচ্ছেন তিনটা প্রোডাক্ট, একটা হচ্ছে 200 ml এর, আরেকটা হচ্ছে 400 ml, আরেকটা 250 ml এর। এটা হচ্ছে Dexe black hair shampoo, made in ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং হয়। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র ৫ মিনিটে কালো করে দিবে, আর একবার লাগালে 20 থেকে 25 দিন কালো থাকবে। আর আরেকটা এটার যে বিশেষত্ব সেটা হচ্ছে আপনারা যখন এটা ব্যবহার করবেন, ব্যবহার করার সময় আপনাদের স্কিনে বা হাতে কোনো চামড়ায় বা কোনো কালো দাগ বসবে না। এটা হচ্ছে এটা একটা বিশেষত্ব। আর একটা বিশেষত্ব হচ্ছে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল প্রোডাক্ট ব্যবহার করতে পারে না, তো সেই ক্ষেত্রে তারা আমাদের এই dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা ব্যবহার করতে পারবেন। আরও একটা বিষয় যেটা সবাই জিজ্ঞেস করেন আপনারা যে ভাইয়া আমরা নামাজ পড়ি, রোজা করি, তো সেই ক্ষেত্রে আমরা না লোকাল কলপ ব্যবহার করতে পারতেছি না, আমাদের জন্য একটা হার্বাল বা হালাল একটা প্রোডাক্ট নিয়ে আসেন। এই প্রোডাক্টটা দেখেন, এখানে সম্পূর্ণ আপনাদের লেখা আছে, এখানে আমি দেখাচ্ছি, এখানে লেখা আছে যে এটা সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট। আর এর বাইরে এখানে যে এটার গাছীয় যে ওষুধ, সেই গাছীয় যে পাতার যেসব ওষুধগুলো হয় সেগুলো দিয়ে তৈরি, এখানে উপরে প্রুফ দেওয়া আছে। আচ্ছা, এইটা নিয়ে বাজারে প্রচুর প্রতারণা চলে। কিভাবে চলে? বেশি চলে এই বক্সটা নিয়ে। এই যে বক্সটা, এটা আপনি আপনার এলাকার লোকাল দোকানে পেয়ে যাবেন 20 থেকে 30 টাকার মধ্যে এক একটা পাতা। তো 10 পিসের একটা বক্স থাকে। এই জিনিসটা সবচাইতে বেশি আর কি প্রতারিত হয়। আর এর বাইরে বোতল নিয়ে হয়। আমি আপনাদের একটা একটা করে এই বোতলগুলা বা এই শ্যাম্পুগুলা কিভাবে অরিজিনাল চিনবেন সেটা বলে দিব। সর্বপ্রথম যদি আমি কথা বলি 400 ml এর একটা বোতল নিয়ে, এটা হচ্ছে 400 ml বোতল dexe black hair shampoo. আমি খুলে দেখাই, বোতলটা দেখতে এরকম হবে, দেখেন এটা হচ্ছে 400 ml এর বোতল। ফোকাস করুক, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা 400 ml বোতল। যদি আপনারা কারো কাছ থেকে কিনে থাকেন, সর্বপ্রথম লক্ষ্য করবেন এই যে এখানে দুইটা হোল আছে কিনা, এই পাশে একটা হোল, এই পাশে একটা হোল, আর এই মাঝখান দিয়ে একটা পার্টিশনের মতো আছে কিনা। যদি দেখেন যে এরকম আছে, তাহলে মনে করবেন যে এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। এর বাইরে যদি আপনাদের আরও চেক করতে মনে চায় তাহলে এটা খুলবেন, খোলার পরে এখানে দেখবেন দুইটা ভাগ আছে কিনা, কারণ এখান থেকে দুইটা কালার প্রোডাক্ট বের হবে। কেমন? দুই পাশ থেকে দুই রকমের প্রোডাক্ট বের হবে, এমন না যে মাঝখানে পার্টিশন আছে এরকম হোল আছে বাট একটাই কালার বের হচ্ছে, তাহলে মনে করবেন সেটা ডুপ্লিকেট প্রোডাক্ট। যখন এখানে প্রেস করবেন দুইটা কালার বের হবে। কি কি কালার বের হবে? একটা হচ্ছে কফি কালার বের হবে, আরেকটা হচ্ছে হোয়াইট মানে ওয়াটার কালার বের হবে, সাদা কালার। এখন অনেকে বলবেন যে আমি এরকম দেখার পরেও যখন আমি এটা প্রেস করি, প্রেস করার পরে দেখি যে শুধু একটাই কালার বের হয়, কালি কলপ, সেটা শ্যাম্পু না, সেটা অরিজিনালও না। তো চেষ্টা করবেন কি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, এই যে উপরের অংশটা দেখতে পাচ্ছেন শ্যাম্পুটার, এই অংশটা কি করবেন, প্রেস করবেন। প্রেস করলে এভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পর একটু বাঁকা করবেন, বাঁকা করার পর এভাবে খুলে যাবে। খোলার পরে দেখবেন কি একটু লক্ষ্য করলে যে এখানে দুই পাশে দুইটা পাইপ আছে। দুই পাশে দুইটা পাইপ থাকা মানে এটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যখন আপনি এখানে প্রেস করবেন, এখানে প্রেস করলেই এই দুইটা পাইপই আপ ডাউন হবে। আপ ডাউন হলে দুই পাশ দিয়েই এখানে দুই কালার দুইটা প্রোডাক্ট বের হবে। এটা হচ্ছে dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর অরিজিনাল প্রোডাক্ট চেনার একটা কৌশল মনে করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা 400 ml এর বিষয় আমরা বললাম। এখন যদি বলি 200 ml এর বিষয়, এই যেটা হচ্ছে 200 ml এর একটা বোতল, এইটাও same to same original চিনতে হলে আপনাদের যেটা 200 ml দেখাইছি, 400 ml দেখাইছি, সেম টু সেম 200 ml এইটাই দেখাতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি খুলে। এটা হচ্ছে বোতলটা হবে, এর সাথে থাকবে গ্লাভস, তারপরে থাকবে হচ্ছে এরকম বোতল একটা, তার সাথে এরকম একটা শ্যাম্পু বের হবে। এই যে দেখেন, এই যে 200 ml এর একটা বোতল বের হবে, সাথে একটা চিরুনি থাকবে। 200 ml এর সাথে কিন্তু এরকম একটা চিরুনি থাকবে, চমৎকার একটা চিরুনি, চাইলে যে কোনো বোতলের সাথে ব্যবহার করতে পারবেন। এই চিরুনিটা এখানে ঢুকাতে হবে, এই গাঁট বাই গাঁট, এখানে গাঁট আছে দেখেন, এই যে এখানেও ভাগ করা আছে। এই মূলত এখানেই দুইটা কালার দুই পাশ দিয়ে বের হবে, বের হয়ে ঢুকে যাবে। এভাবে গাঁট বাই গাঁট যাতা দিলে ঢুকে যাবে। এখন এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, দুই পাশে চাপ দিয়ে বাইরের দিকে টান দিবেন, টান দিলে বের হয়ে যাবে। বের হওয়ার পর এখানে প্রেস করলেই শ্যাম্পুগুলো এই চিরুনির গ্যাপ দিয়ে বের হবে, এখান দিয়ে এখান দিয়ে বের হবে। তো এটা অরিজিনাল চিনতে হলে আপনাদের সেম এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা হোল দেখতে হবে। তারপরে আমি যদি আপনাদের দেখাই, এটাও খোলা যায়, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা সেফটি লক, এটা খুলে ফেলাম। এটাও এই পাশ দিয়ে একটু টান দিবেন, টান দিলে খুলে যাবে। এই যে দেখেন খুলে গেল। এই যে এটাও দুই পাশে দুইটা পাইপ থাকবে। 100% অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে দুই পাশে দুইটা পাইপ থাকবে। এটাই একটা অরিজিনাল প্রোডাক্ট চেনার কৌশল। তো যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, অরিজিনাল প্রোডাক্ট আপনি যেখান থেকে নেন, কারণ আপনার টাকার মূল্য আছে। 100-150 টাকা বাঁচাতে গিয়ে আপনি প্রতারকের কাছ থেকে ডুপ্লিকেট প্রোডাক্ট কিনতেছেন, তো এটা লক্ষ্য করে নেবেন। শুধু ডুপ্লিকেট প্রোডাক্ট কিনছেন না, সেটা আপনি ব্যবহার করলে আপনার চুলের জন্য ক্ষতি। আর যদি মাথায় অ্যালার্জি থাকে তাহলে তো বুঝতেই পারতেছেন যে আপনাদের কি হবে। আচ্ছা, এটা হচ্ছে পাতাটা হবে, এটা নিয়ে বেশি প্রতারণা হয়, সেটা বলে দিচ্ছি আপনাদের। এটার সাথে এরকম 10 পিস গ্লাভস থাকবে, দেখেন। এগুলো প্রয়োজন হয় না, কারণ এটা তো স্কিনে চামড়ায় লাগে না। এই যে এরকম 10 পিস পাতা থাকবে। আচ্ছা, এটা চিনবেন কিভাবে? আমি যদি নিচে রেখে দেই তাহলে লক্ষ্য করবেন, এই যে এই জায়গাটা লক্ষ্য করবেন, এখানে দেখা যাচ্ছে যে দুই রকমের, মানে দুইটা পার্ট দেওয়া আছে। পার্ট বলতে কি, এটার এক পাশে হচ্ছে আপনাদের ওয়াটার কালার প্রোডাক্টটা থাকবে, আরেক পাশে থাকবে কফি কালার প্রোডাক্টটা। যখন এখান থেকে কাটবেন, কাটার পরে প্রেস করবেন, শ্যাম্পুটা যখন বের হবে দুই পাশ দিয়ে কিন্তু দুই রকমের প্রোডাক্ট বের হবে। হোক পাতা হোক বোতল, যার মধ্যে আপনি dexe কোম্পানির যে কোনো সাইজটা নেন, সবগুলো সাইজের মধ্যে কিন্তু এরকম হবে, দুই কালারের প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের একটা বৈশিষ্ট্য। যাই হোক, আমি এই প্রোডাক্টগুলো নিয়ে অনেক কথা বললাম, আবারও ছোট্ট করে বলে দিই এগুলোর কাজ কি। এটা হচ্ছে Dexe black hair shampoo made in England. এগুলোর কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাঁড়িয়ে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন থাকবে। এটার আরো কিছু কাজ আছে, আপনার মাথার খুশকি দূর করবে, চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে। এটা dexe কোম্পানির যে কোনো প্রোডাক্টের মধ্যে এই কাজগুলো থাকে বা এই গুণগুলো থাকে। দাম বলে দিই আমি, এটা হচ্ছে 400 ml এর বোতল। 400 ml এর বোতলের দাম 1500 টাকা। আর এটা 200 ml এর বোতল, এটার দাম 900 টাকা। প্রাইসগুলো ফিক্স, দামাদামি করবেন না কেউ, রিকোয়েস্ট আপনাদের কাছে। আর এটা হচ্ছে 250 ml এর পাতা, এটার দাম হচ্ছে 800 টাকা। অনেকে বলবেন যে ভাই এই পাতার দাম কেন কম হয়ে থাকে, এখানে 250 ml থাকে, এটা পাতা, এখানে প্যাকেজিং কস্ট খুবই কম, আর এগুলো বোতল হয়ে থাকে, এই জন্য এগুলোর প্যাকেজিং কস্ট অনেক বেশি, এই জন্য এটার দাম কম হয়ে থাকে। যাই হোক, যারা এটা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ইনফরমেশন আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বারে কল করলে আপনাকে দিয়ে দিবে। আর অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। অর্ডার করতে হলে কী করতে হবে? আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ কত? ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।